আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় নিয়ে কথা বলতে খুব ইচ্ছে হলো, তাই মূলত ভিডিওটা করা। মানুষকে উপকার যদি নাও করতে পারো, কখনো কষ্ট দিও না, কখনো কষ্ট দিও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো বলছেন যে তোমরা পিঁয়াজ খেয়ে মসজিদে আসো না। কেন বলছেন এ কথা? পেঁয়াজ খেয়ে মসজিদে আসার কথা নিষেধ কেন করলেন উনি? এজন্যই নিষেধ করছেন যে তোমরা যদি কেউ পেঁয়াজ খেয়ে মসজিদের মধ্যে আসো, অন্য একটা ভাই অপর ভাইয়ের এই জবান থেকে যে কথা বের হবে, এই কথার কারণে হয়তোবা সে ব্যক্তিটা কষ্ট পেতে পারে, এজন্যই উনি নিষেধ করলেন। এমনকি মসজিদে আসবার বাধাই দিয়ে দিলেন যে আসো না তোমরা, তোমাদের আসার দরকার নাই, কারণ তোমাদের মুখে দুর্গন্ধ, অপর ব্যক্তির কষ্ট হবে। এতটুকু চিন্তা ওনার মধ্যে কেমন উনি আমাদেরকে কেমন শিক্ষা দিলেন, মসজিদে পেঁয়াজ খেয়ে আসাকেও নিষেধ করে দিলেন। এমনকি এক সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাহাবী আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো অনেক কষ্ট হয়, অমুক সাহাবী নামাজ পড়ায়, ওই নামাজ পড়তে আমাদের কষ্ট হয়। কেন? তো বলছে যে আমরা নামাজ পড়ি, উনি বিশাল বড় বড় কেরাত শুরু করেন, এই কেরাতের কারণে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কেন কষ্ট দিচ্ছ মানুষকে? আমি কত কষ্ট করে মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করতেছি, আর তুমি এটাকে নষ্ট করে ফেললে। এ কথা উনি বলে ফেললেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণস্বরূপ বললেন যে এই যে আগের জামানায় তো নারীরা মসজিদে আসতো, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই যে নারীরা মসজিদে আসে, আসার পরে আমারও ইচ্ছে হয় আমি অনেক বড় বড় কেরাত ধরবো, বেশিক্ষণ করে পড়বো, কিন্তু এই যে মেয়েরা নামাজ পড়ার জন্য আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, যখন এই আওয়াজটা আমার কানের মধ্যে আসে তখন আমি এটাকে ছোট করে ফেলি, সংক্ষিপ্ত করে ফেলি, কারণ তাদের অনেক কষ্ট হচ্ছে, বাচ্চারা কান্না করতেছে। এটা বিবেচনা করে আমি এটাকে শিথিল করে দিই, আর তুমি এটাকে কঠোর করে দিচ্ছ, না এটা করিও না। তখন উনি ওনাকে নিষেধ করে দেন যে অল্প করে তুমি নামাজের মধ্যে কেরাত পড়া শুরু করো। আর আজকে আমরা সাধারণ বিষয়গুলো নিয়েই মানুষকে কষ্ট দিই। শুধু কি তাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাহাবা আসলেন এবং আসার পরে উনি দাঁড়িয়েছিলেন, নবী পাক দাঁড়িয়েছিলেন। এমত অবস্থায় সাহাবী এসে নবী পাকের পায়ের উপরে, পা মুবারকের উপরে ওনার পাটা রাখেন। ওই মোটা তাজা সাহাবী হওয়ার কারণে নবী পাকের অনেক কষ্ট হচ্ছিল।
উনি সহ্য না করতে পেরে তখন ওনার হাতে একটা খাজুরের লাঠি ছিল, খেজুরের লাঠি, খেজুরের ডাল, এটা দিয়ে উনি ওনাকে আঘাত করেন। এমনকি বলেন যে আমার পা মোবারকের উপরে তোমার পা পড়ছে। তখন উনি ওখান থেকে সরে গিয়ে রাত্রিতে কান্নায় অঝরে কান্না করতে লাগেন যে আমি কি করলাম, আমার নবীর শরীরের উপরে আমি পা রাখছি, কত বড় বেয়াদবি করছি, না জানি আল্লাহ তাআলা আবার কোরআনে এটার আয়াত নাজিল করে ফেলে কিনা। এটার উপরে চিন্তা করে উনি কান্না করা শুরু করলেন। ইতিমধ্যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন সকালে ওই সাহাবীকে ডাকলেন। ডাকার পরে উনি বলতেছেন যে তুমি কি কষ্ট পাইছো, কালকে আমি তোমাকে আঘাত করলাম? তো বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কষ্ট পাবো, আমি তো ভাবছি আর আপনি কষ্ট পাইছেন। নবী পাক বলতেছেন যে না, তুমি তো ইচ্ছাকৃতভাবে আমাকে আমার পা মোবারকের উপরে তুমি পা রাখো নাই, তুমি রাখছো অনিচ্ছাকৃতভাবে, কিন্তু আমি তো তোমাকে ইচ্ছা করে ওই লাঠিটা দিয়ে তোমাকে আঘাত করছিলাম, তাহলে আমার মনে হয় তুমিও কষ্ট পাইছো। এ কথা বলার সঙ্গে সঙ্গে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি হয়তো বা কষ্ট পাইছো, আমাকে মাফ করে দিও। তখন অন্য অন্য সাহাবায়ে কেরাম বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের কাছে কেন, উম্মতকে কেন আপনি বলতেছেন যে মাফ করে দিন, এটা তো ওনার ভুল ছিল, আপনার তো ভুল নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, আমি ওনাকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দিয়েছি, সে আমাকে ইচ্ছাকৃতভাবে দেয় নাই, তার ভুলবশত আমার পা পায়ের উপরে তার পা পড়ছে, কিন্তু আমি তো ওনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি ইচ্ছাকৃতভাবে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবার কাছে মাফ চাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবাই সাহাবী বলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করে দিলাম, আপনিও আমাকে মাফ করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু কি মাফ করব তাই নয়, এই যে আমার কাছে আজকে আশিটা উট হাদিয়া আসছে, এটা তুমি নিয়ে নাও, এইটা তুমি নিলেই তাইলে আমি বুঝবো যে তুমি আমাকে মাফ করে দিচ্ছ। তাহলে দেখেন আল্লাহর নবীর শিক্ষা আমাদের জন্য কেমন ছিল। উনি নিজে কষ্ট পাইছেন, পাওয়ার পরে উনি বলতেছে যে তুমি আমাকে মাফ করে দাও, এমনকি তাকে আশিটা উট পর্যন্ত হাদিয়া দিয়ে দিলেন। কেন? শুধুমাত্র আমাদের এই কষ্ট মানুষকে যেন কষ্ট না দেয় এগুলো বোঝানোর জন্যই, আর ওনার ভিতরে অন্যরকম একটা থাকার কারণে। যাই হোক, আমি এটাই বোঝাতে চাইছিলাম যে আসলে মানুষকে কখনো কষ্ট দিও না। শুধু এই বিষয়ে নয়, তুমি অন্যের হক মারতেছ, অন্যের হক মেরে খাচ্ছ। ইসলাম এত কঠিন নয়, ইসলাম একদম সহজ বিষয়, তুমি ইসলামকে কঠিন করে ফেলতেছ।
একটা জালসা হচ্ছে আশেপাশে, তুমি ওই জায়গায় মানুষ আছে হয়তো বা এক দেড়শো দুইশো জন, এর মধ্যে তুমি কি করতেছো, বিশাল বড় করে অনুষ্ঠান করাবার জন্য তুমি বিশাল বড় করে একটা মাইকের ব্যবস্থাপনা করলে, এক দেড়শো মাইক ছড়াই দিলে। এই যে অপর ভাইদের কষ্ট হচ্ছে, এ বিষয়গুলো তোমার খেয়াল নেই। যদি এটাকে কেউ বলতে আসে তাহলে বলতেছে যে তুমি ইসলামকেই ভালোবাসো না, তুমি মুনাফেক হয়ে গেছো, তুমি কেন এটা নিষেধ করবার জন্য আসছো? কিন্তু আসলে তো তা নয়। তুমি ইসলামের দাওয়াত দিবে, ইসলাম প্রচার প্রসার করবে, ঠিক আছে, তবে নিজের বাধ্যবাধকতা থাকতে হবে, এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, যেটা দিয়ে অন্যের কষ্ট না হয়। সাধারণ পিএস খেয়ে মসজিদে আসার কারণে মসজিদে আসাকেই নিষেধ করে দিলেন উনি। আর আমরা এত বড় বড় ইসলামের কাজকাম করতেছি যেগুলো আমাদের মাথায় কখনো আসতেইছে না যে আসলে আমরা কি থেকে কি করতেছি। সেজন্য ভাই, মানুষকে কখনো কষ্ট দিও না, আল্লাহ রাসূলের নির্দেশ মোতাবেক চলতে থাকো। মানুষকে কখনো কষ্ট দিও না, অন্যের হক মারো না, না মেরে নিজের অল্পর মধ্যেই সন্তুষ্টতা অর্জন করো, দেখবে আল্লাহর বরকত দিবে।